মাইগ্রেন হচ্ছে সবচেয়ে একটি কমন যে প্রাইমারি হেডেকগুলো বা প্রাথমিক মাথা ব্যথা আছে সেটির হচ্ছে একটি অন্যতম কারণ। মাইগ্রেন সাধারণত মাইগ্রেনের যে ব্যথাটি হয় সেটি হচ্ছে মাথার এক পাশে ব্যথা হবে এবং সেটি প্রচণ্ড পরিমাণে ব্যথা হবে। ব্যথা থাকতে পারে 4 থেকে 72 ঘন্টা পর্যন্ত এবং মাথা ব্যথার সাথে ফটোফোবিয়া থাকে, মানে আলোতে গেলে মাথা ব্যথা বেড়ে যায়, ফোনোফোবিয়া যেটা কথা বললে বা ফোনে কথা বললে ব্যথা বেড়ে যায় এবং অনেক সময় দেখা যায় মাইগ্রেনের সাথে বমি বা বমি বমি ভাব থাকে এবং যেটা অরা বলি আমরা অনেক সময় ভিজুয়াল অরা বলি, যেটাকে চোখের সামনে হঠাৎ করে আলোর ঝলকানি দেখে পেশেন্ট। এই সমস্যাগুলো যদি থাকে তাহলে আমরা বুঝি তার মাইগ্রেন থাকতে পারে। জি, অবশ্যই মাইগ্রেনের স্থায়ী সমাধান আছে। মাইগ্রেন যদি চিকিৎসা করা যায় তাহলে মাইগ্রেন একেবারেই ভালো হয়ে যায়। মাইগ্রেন সাধারণত আমরা দুই ধরনের চিকিৎসা দিই, একটা হচ্ছে অ্যাবর্টিভ ট্রিটমেন্ট বা যখন মাথা ব্যথাটি হয় তখনকার চিকিৎসা, আরেকটা হচ্ছে প্রোফাইলেকটিক ট্রিটমেন্ট যাতে ভবিষ্যতে না হয় সেটির চিকিৎসা। যখন প্রোফাইলেকটিক ট্রিটমেন্ট যেটি, সেটি যদি মাসে 4 বারের বেশি তার মাথা ব্যথা হয় তখন দিয়ে থাকি। ক্ষেত্র বিশেষে দেখা যাচ্ছে যে 6 মাস বা 1 বছর বা অনেক ক্ষেত্র বেশি কিছু কিছু ক্ষেত্রে 2 বছর পর্যন্ত লাগতে পারে। 6 মাস থেকে 1 বছরের মধ্যে চিকিৎসা করলে ম্যাক্সিমাম ক্ষেত্রে মাইগ্রেন একেবারেই ভালো হয়ে যায়।